كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. 48 নম্বর ওয়ার্ড ইমাম ওলামা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উলামায়ে কেরাম ইমাম সাহেবানদের সাথে আমাদেরকেও একত্রিত হওয়ার, নেক লোকদের সোহবতে, তাদের সোনালী স্পর্শে জীবনের কিছু সময় অতিক্রম করা তৌফিক আল্লাহ পাক দান করেছেন আল্লাহর ঘরের মধ্যে। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। আল্লাহ দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরামের মজমা, অনেক আলেম এখানে, ওলামায়ে কেরাম বিভিন্ন মাসাজিদ মসজিদের ইমাম সাহেবান এখানে উপস্থিত আছেন। আবার এলাকাবাসী বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ আমরা এখানে সমবেত হয়েছি। আর আমাদের আজকের এই সমাবেশ, আমাদের এই একত্রিত হওয়া যে উপলক্ষ, তার শিরোনাম দেওয়া হয়েছে ইসলাহি মজলিস। ইসলাহ অর্থ হল সংশোধন। এই সংশোধনটা কিসের? সংশোধনটা কিসের এবং সংশোধন কাকে বলে? আমরা এই যে আমরা মানুষ, আমাদের যা কিছু নিয়ে আমরা মানুষ, আমাদের গোটা অস্তিত্বকে যদি ভাগ করা হয় তো মূলত তিনটা অংশ আমাদের মধ্যে পাওয়া যায়। তিনটা অংশের সমষ্টি হলো আমরা এক একটা মানুষ। তার মধ্যে একটা তো আমরা সবাই দেখি, সবাই বুঝি যে আমাদের শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলো যে আছে, অর্গান, আমার চোখ, কান, নাক, হাত, পা, মুখ, এগুলো আমাদের গুরুত্বপূর্ণ কাজ করে এবং এগুলোর মাধ্যমে আমরা মানুষ হিসেবে আমরা আমাদের ভূমিকা পালন করি। এর অন্তরালে আরেকটা জিনিস আছে যেটা মানুষের গোটা এই দেহটাকে নিয়ন্ত্রণ করে, পরিচালনা করে। এই যে আমার হাত এদিকে গেল, আবার এখান থেকে এদিকে আসলো, আমার না সবারই দেহ, তাই না?
যে আপনি হাত উপরে নিতে চাইলে উপরে যাচ্ছে, নিচে নিতে চাইলে নিচে যাচ্ছে, হ্যাঁ, আবার পকেটে নিতে চাইলে পকেটে যাচ্ছে, নিজের পকেটে নিতে চাইলে নিজের পকেটে যায়, আরেকজনের পকেটে নিতে চাইলে এই হাত আরেকজনের পকেটে যায়, আরেকজনের নাকের দিকে যায়। মানে আপনার এই হাত আপনি যেদিকে নিতে চাচ্ছেন সেদিকেই যাচ্ছে, পাটাকে যেদিকে আমরা নিতে চাচ্ছি পাটা সেদিকে যাচ্ছে, চোখকে আমি যেদিকে ঘুরাচ্ছি চোখ সেদিকে ঘুরতেছে। আমার সকল অর্গানগুলো, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এটা সেন্ট্রাল কোন একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে এবং নিয়ন্ত্রিত হচ্ছে। সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হলো ব্রেন, সেই জায়গাটা হলো দিমাগ, মস্তিষ্ক। মস্তিষ্ক থেকেই মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ন্ত্রিত হয় এবং পরিচালিত হয়। এই জন্য মানুষের মস্তিষ্কে যদি বিকৃতি ঘটে তাহলে মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর এই সবগুলোই তখন ধীরে ধীরে অকেজো হয়ে পড়ে এবং এগুলো তার স্বাভাবিক সার্ভিস দেয় না। মস্তিষ্কের বিকৃতি, মস্তিষ্কের সমস্যা নানা রকম হয়। কখনো এক দুটা পার্ট শুধু ঢিলা হয়ে যায়, বাকি সব ঠিক থাকে। তখন তার অঙ্গ প্রত্যঙ্গ এবং তার শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের আচার আচরণ একরকম পরিবর্তন হয়। আবার সেই মস্তিষ্কের মধ্যে অনেক সময় পার্টসপাতি ঠিক থাকে, কিন্তু মস্তিষ্কের মধ্যে এক ধরনের জটিলতা তৈরি হয়, নানা রকমের রোগ বালাই দেখা দেয়। তো তখন এর সবটারই প্রতিফলন আমরা আমাদের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমরা দেখতে পাই। তাহলে সার কথা হলো, আমাদের এই সারাটা দেহটা যত বড়ই হোক, যত শক্তিশালী হোক, যত পাওয়ারফুল হোক, এই দেহের সেন্ট্রাল কন্ট্রোল কোথায়? মস্তিষ্কের মধ্যে। এটাই হলো দুনিয়ার সাধারণ যত জ্ঞান বিজ্ঞান আছে তাদের সবার কথা এটাই যে মানুষের সারা দেহের সবকিছুর নিয়ন্ত্রণ মস্তিষ্কের কাছে। এই জন্য তারা মানুষের মস্তিষ্ককেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে এবং এই মস্তিষ্কের উপরেই দুনিয়ার সকল শিক্ষা দীক্ষা, দুনিয়ার সকল জ্ঞান গবেষণা, এমনকি মেডিকেল সায়েন্সেরও সকল উৎকর্ষতার শেষ কথা হলো যে মস্তিষ্কের উপর মেহনত করা। কারণ মানুষের মস্তিষ্কই মানুষকে নিয়ন্ত্রণ করে, মানুষের মস্তিষ্কের মাধ্যমেই মানুষের গোটা দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিচালিত হয়।
আমি শুরুতেই বলেছি যে আমাদের এই দেহটা এবং একটা মানুষের স্বাভাবিক যাবতীয় কার্যক্রম পরিচালিত যে হয়, আমরা যে মানুষ হিসেবে আমাদের ভূমিকা পালন করি, এটা কয়টা পার্ট? আমি বলেছি তিনটা পার্ট। একটা গেল এই অঙ্গগুলো, হাত, পা, চোখ, কান, নাক, আর এর সেন্ট্রাল কন্ট্রোল হলো মস্তিষ্কের মধ্যে। এই জন্য দুনিয়ার সকল চিকিৎসাবিদ বলেন অথবা দুনিয়ার দার্শনিক শিক্ষাবিদ বলেন, বুদ্ধিজীবীরা বলেন, তারা সবাই মস্তিষ্ক এবং মানুষের দেমাগ এটার বিষয়ে তারা খুব সিরিয়াস, এবং তারা মনে করে মানুষের মস্তিষ্ক যদি সঠিক থাকে তাহলে এই মানুষটা সঠিক, মস্তিষ্ক যদি সঠিক থাকে তাহলে এই মানুষের কার্যক্রম তার সবকিছু ঠিক থাকে। তবে ইসলাম এবং ইসলামী শিক্ষা এই জায়গাটায় দুনিয়ার জাগতিক অন্য জ্ঞান বিজ্ঞান এবং শিক্ষার সাথে মত ভিন্নতা রাখে। ইসলাম বলে যে মস্তিষ্কটাও আরেক জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়। যেরকম গোটা দেহটাকে নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক, এটা যেরকম ঠিক, মস্তিষ্কটাও নিয়ন্ত্রিত হয় আরেক জায়গা থেকে। সেই জায়গা থেকে যে কমান্ড যায় মস্তিষ্ক সেই কমান্ডকে ফলো করে, এরপর সেই জায়গা থেকে কমান্ডটাকে ক্যাচ করে মস্তিষ্ক গোটা অঙ্গ প্রত্যঙ্গের কাছে সেই কমান্ডটাকে ডেলিভারি দেয়। তখন সেই কমান্ড অনুযায়ী মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিচালিত হয়। মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে সেটা আবার কোথা? মস্তিষ্কই তো গোটা দেহটাকে নিয়ন্ত্রণ করতেছে। মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে, দেমাগকে নিয়ন্ত্রণ করে, সেটা কোন জিনিস? সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আলা ওয়াহিয়াল কলব, সেটাই হলো মানুষের আত্মা, সেটাই হলো মানুষের কলব। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর নবী সর্বপ্রথম এই পৃথিবীতে আল্লাহ প্রদত্ত ঐশী জ্ঞানের আলোকে, ওয়াহির জ্ঞানের ভিত্তিতে এমন ব্যর্থহীন ভাষায় এবং এত আস্থার সাথে দ্বিধাহীন চিত্তে আল্লাহর পয়গম্বর সর্বপ্রথম এই পৃথিবীতে ঘোষণা করেছেন যে গোটা মানব দেহের প্রকৃত নিয়ন্ত্রণ মস্তিষ্কের হাতে নয়, বরং মস্তিষ্ক সহ গোটা মানুষের সবকিছুর নিয়ন্ত্রণ মানুষের আত্মা এবং কলবের কাছে।
এখনো এই জন্য ইসলামী শিক্ষা এবং দুনিয়ার জাগতিক শিক্ষার দৃষ্টিভঙ্গির মধ্যে মৌলিক একটা পার্থক্য আছে, মৌলিক একটা পার্থক্য আছে। কারণ কথা বলতে বলতে দুঃখ লাগে কিছু কথা। অনেক মানুষ এই যে বলে না আমাদের ব্যাপারে যে হুজুররা করে কি, হুজুররা করে কি, হুজুরদের কন্ট্রিবিউশন কি, মাঝে মাঝে দিয়ে একটা ইংলিশ শব্দ লাগায় দেয় মাঝখান দিয়ে, মনে করে যে বাস কওমি মাদ্রাসাগুলো কি করে, তারা শুধু মিলাদ পড়ে, তারা শুধু জানাজা পড়ায়, তারা বিয়ে পড়ায় আর বিয়ে খসায়। না, বিয়ে করানো, বিয়ে খসানো, জানাজা পড়া, বাচ্চা হলে আজান দেওয়া, এটাই শুধুমাত্র হুজুরদের কাজ নয়, বরং হুজুরদের মৌলিক ভিন্ন আর একটা কাজ আছে, ভিন্ন আর একটা কাজ আছে। এবং এই জায়গায় যারা দুনিয়ার এই চরম উৎকর্ষতার, আজকের একবিংশ সময়ের চরম উৎকর্ষতার এই সময়ও পাশ্চাত্য জ্ঞান এবং বিজ্ঞান, আমি উভয়টার কথাই বলছি, পশ্চিমা জ্ঞান এবং বিজ্ঞান উভয়ের দৃষ্টিতে তাদের সকল মেহনত এবং তাদের সকল জ্ঞান গবেষণার ভিত্তিতে তারা মনে করে মস্তিষ্কটাই হলো মানুষের মূল কন্ট্রোলার। একমাত্র ইসলাম, ইসলামী শিক্ষার ধারক, আল কোরআনের শিক্ষার ধারক যারা, যাদের কাছে মহানবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অথেন্টিক জ্ঞান যাদের কাছে আছে, তারাই আস্থার সাথে, বিশ্বাসের সাথে এই কথাকে তুড়ি মেরে আমরা উড়িয়ে দিয়ে আমরা শতভাগ বিশ্বাসের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি না, দুনিয়ার মানুষের নিয়ন্ত্রণ তার মস্তিষ্কের কাছে নয়, বরং মানুষের মস্তিষ্ক সহ তার নিয়ন্ত্রণ তার আত্মার কাছে। এই কথাটা জোরে বলার কি, আস্তে বললেই তো পারেন। হ্যাঁ পারি, আস্তে বললেই পারি, কিন্তু এই কথার মধ্যে যে আসলে স্পিরিটটা আছে, সেই স্পিরিট আমাকে এই কথাটা আস্তে বলতে দেয় না। এটা সারা দুনিয়ার সাথে আমাদের মত পার্থক্য, 1400 বছর ধরে মত পার্থক্য চলে আসতেছে। তবে মত পার্থক্য যতদিন যাচ্ছে, পাশ্চাত্য আস্তে আস্তে দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের সকল গবেষণা ইসলামের কাছে মাথা নোয়াতে বাধ্য হচ্ছে। এবং একটা সময় আসবে সারা দুনিয়া এই কথা অকপটে স্বীকার করবে যে না, মস্তিষ্ক নয়, আল্লাহর পয়গম্বর 1400 বছর আগে যে কথা বলেছেন যে মানুষের মস্তিষ্ক সহ সব কিছুর নিয়ন্ত্রণ আসলে মানুষের আত্মার কাছে। কাজে এই জন্য সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আত্মাকে পরিশুদ্ধ করো, সব পরিশুদ্ধ হবে।
এই জন্য আমরা মস্তিষ্কের গুরুত্বকে অস্বীকার করি না। আমরা যেমন মানুষের অঙ্গ প্রত্যঙ্গের গুরুত্বকে অস্বীকার করি না, ইসলাম এগুলোকে অস্বীকার করে না। ইসলাম বলে না যে মানুষের হাতের কোনো গুরুত্ব নাই, ইসলাম একথা বলে না যে মানুষের চোখের কোনো গুরুত্ব নাই। আল্লাহর কোরআন এবং আল্লাহর পয়গম্বরের হাদিসের জ্ঞান একথা বলে না যে মানুষের অর্গানগুলোর কোনো গুরুত্ব নাই। ঠিক এরকম ইসলাম এটাও বলে না যে মানুষের মস্তিষ্কের কোনো গুরুত্ব নাই। তবে আল্লাহ নবীর হাদিস যে কথা বলেছে সেটা হলো এই, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে মানুষের মস্তিষ্কের গুরুত্ব বেশি, মানুষের মস্তিষ্কের চেয়ে মানুষের আত্মা এবং কলবের গুরুত্ব বেশি। আচ্ছা, এই গুরুত্বের পার্থক্যে, এই পার্থক্যটা এত গুরুত্বের সাথে এত বোল্ডলি লাউডলি কেন বলতেছি আমি ভাই? এটা বলার মূল কারণ হলো এই যে আপনি আপনার প্রধান যে লক্ষ্য, আপনার প্রধান এইম কোনটা হবে, আপনাকে প্রধান এইম ঠিক করতে হবে। ইসলাম প্রধান এইম ঠিক করেছে, সর্বপ্রথম তুমি কলব এবং আত্মাকে শুদ্ধ করো, পরিশুদ্ধ করো। ওলামায়ে কেরাম বলেন যে এই যে তিনটা ডিপার্টমেন্ট, তিনটা ডিপার্টমেন্টের মধ্যে পারস্পরিক একটা সম্পর্ক আছে। আত্মা, মস্তিষ্ক, অঙ্গ প্রত্যঙ্গ, এই তিনটা ডিপার্টমেন্ট এটা মানব দেহের। আরে ভাই, মানুষ তো একটা শুধু ছোট্ট দেহ না, মানুষের এই ছোট্ট দেহটা এটাকে বলা হয় আল আলামুস সাগীর। এই পৃথিবীটা হলো আল আলামুল কাবীর, এটা হলো বড় জগৎ। আর এই মানুষের 3.5 হাত বডি, এটা হলো ছোট একটা জগৎ। মানব দেহের মধ্যে সারা পৃথিবী বিশ্ব জগতে একটা, এটাকে মানে মিনি জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানব দেহকে সৃষ্টি করেছেন। মানব দেহটা যেভাবে পরিচালিত হয় সেই আদলেই সারা পৃথিবীটা পরিচালিত হয়। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি চমৎকার ভাবে দীর্ঘ এক আলোচনার মাধ্যমে তিনি এটা বিশ্লেষণ করে দেখিয়েছেন যে মানব দেহটা কিভাবে এই গোটা পৃথিবীর একটা ছোট্ট নমুনা, একটা ক্ষুদ্র জগতের নমুনা এটা। তো যেমন একটা দেশ জাতি পরিচালিত হয়, আধুনিক কালে বর্তমান সময়ে আমাদের যে রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে বাংলাদেশ, এই রাষ্ট্র কোত্থেকে পরিচালিত হচ্ছে আপনারা বলতে পারেন? মূল এটার হেড অফিস কোথায়, কোথায় বলতে পারেন?
অনেকে বলবে দেশ পরিচালিত হওয়ার প্রধান যে নিয়ন্ত্রণ, সেন্ট্রাল যেই কন্ট্রোলার, সেটা হলো সচিবালয়। সচিবালয়, সেখান থেকে সকল মন্ত্রণালয়গুলো চলে, সব মন্ত্রীরা সেখানে যায়, মন্ত্রীদের মাধ্যমে সচিবরা সেখানে সকল ডিসিশনগুলো, সিদ্ধান্তগুলো গ্রহণ করে। তারপর সেখান থেকে সারা দেশের সকল জায়গায় সেই সার্কুলার গুলো পৌঁছে যায়। এইভাবে দেশটা পরিচালিত হয়। তো এই সারা দেশের স্থানীয় প্রশাসন, এটা হলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মতো, আর সচিবালয়টা হলো মানুষের মস্তিষ্কের মতো। সচিবালয়, মানুষের মস্তিষ্কটা হলো সচিবালয়ের মতো, আর অঙ্গ প্রত্যঙ্গগুলো হলো স্থানীয় প্রশাসনের মতো। আর ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী মস্তিষ্ক হলো সচিবালয়ের মতো, আর আত্মা এবং কলব এটা হলো যিনি মূল রাষ্ট্রীয় রাষ্ট্রপ্রধান, বর্তমান আমাদের দেশের প্রধান উপদেষ্টার কার্যালয়, যেখান থেকে সকল ডিসিশন চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়, সেই জায়গাটাই হলো আত্মা এবং কলব। এই যে একটা সার্কেল, যেখানে হয় রাষ্ট্রপ্রধান আর না হয় সরকার প্রধান, প্রধানমন্ত্রী বলেন অথবা রাষ্ট্রপতি বলেন, যিনি রাষ্ট্রের মূল নির্বাহী, ডিসিশন মেকিং যার হাতে, যিনি ডিসিশন মেকার, তিনি কখনো গণভবনে থাকেন, কখনো তিনি যমুনায় থাকেন, কখনো তিনি প্রাইম মিনিস্টার কার্যালয়ে থাকেন। যেখানেই থাকুক সেখান থেকেই হলো মূল সিদ্ধান্ত এবং মূল আপনার যেই ডিসিশন সেখান থেকে নির্ধারিত হয়। এই জন্য 5ই আগস্ট সবাই কিন্তু সংসদ ভবনেও যায় নাই, সচিবালয়েও যায় নাই, বঙ্গভবনও ঘেরাও করতে যায় নাই, ক্যান্টনমেন্টও ঘেরাও করতে যায় নাই। পোলাপান হলে কি হবে, পাটনা সব পোলাপান বলছে যে ঘেরাও করবে তো গণভবন। কারণ বাংলাদেশের ওই গণভবনে যেখান থেকে গোটা দেশের মূল নেতৃত্ব পরিচালিত হয়, ওই জায়গায় সমস্যা দেখা দিয়েছে। ওটাকে পরিশুদ্ধ না করে সচিবালয় পরিশুদ্ধ করে লাভ হবে না, ওটাকে পরিশুদ্ধ না করে বঙ্গভবন দখল করে লাভ হবে না, ওটাকে পরিশুদ্ধ না করে সংসদ ভবন দখল করে লাভ হবে না। আগে সর্বপ্রথম প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবন, যেখান থেকে বসে গোটা দেশে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, যেখান থেকে বসে গোটা দেশের মানুষের বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ ঘোষণা করা হচ্ছে, আগে তুমি সেটাকে দখল করো, সারা দেশ আপনা আপনি তোমার হাতে চলে আসবে। 5ই আগস্ট কি হয়েছে বলুন তো? সংসদ ভবন থেকে কোনো হয়েছে?
বঙ্গভবন থেকে পালাইছে, ক্যান্টনমেন্ট থেকে পালাইছে, গণভবন থেকে পালাইছে। গণভবন থেকে যখনই পালাইছে তখনই সেই 11, 17, 16 বছরের দোর্দণ্ড প্রতাপশালী রাষ্ট্র ব্যবস্থা পতন ঘটেছে এবং গোটা দেশের মানুষ, 20 কোটি মানুষ মুক্তি পেয়েছে। এই যে কথাটা, দেখেন একটা মানুষ একটা জায়গা একটা চেয়ার, এটার জায়গাটা যেরকম গুরুত্ব, এবং সে যতদিন পর্যন্ত তার আপন জায়গায় বসেছিল এই গোটা সচিবালয় কিন্তু তার গোলামি করেছে। আর সচিবালয় যখন তার গোলামি করেছে, সারা দেশের সকল স্থানীয় প্রশাসন তাদের গোলামি করেছে, আনুগত্য করেছে। আমার টাকা দিয়ে কেনা বুলেট আমার সন্তানের বুকে বিদ্ধ করেছে, আমার টাকা দিয়ে কেনা বুলেট দিয়ে আমার সন্তানকে গুলি করে আমার বাড়ির পাশে হত্যা করে ফেলে রেখেছে। সমস্যা তো স্থানীয় প্রশাসনের ছিল না, সমস্যাটা সচিবালয়েরও ছিল না, সমস্যাটা ছিল গণভবনে বসা সেই দেশ এবং জাতি বিরোধী রেডি করা। তো এই জন্য আমি এই জুলাই এবং আগস্ট বিপ্লবের এই সৈনিকদেরকে আমি স্যালুট জানাই যে তারা বলছে যে অন্য কোনো জায়গায় গিয়ে লাভ হবে না, চূড়ান্ত জায়গায় হিট করো, ওখান থেকে আসল শয়তান যদি বিদায় নেয় গোটা দেশ এমনিতেই শান্ত হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে যেমন নাকি রাষ্ট্রের মূল চেয়ারে যে বসে থাকে তার সার্কুলার যায় সচিবালয়, সচিবালয় থেকে সেটা প্রসেসিং হয়ে সারা দেশের স্থানীয় সকল প্রশাসনগুলোতে সেটা উন্নীত হয় এবং সেইভাবেই একটা রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র তার কার্যক্রম পরিচালনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলমে সগীর, এই ক্ষুদ্র জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনই একটা প্রসেসিংকে আল্লাহ পাক কার্যকর করে রেখেছেন। কলবের মধ্যে, আত্মার মধ্যে গোটা এই মানব দেহের প্রধান যিনি এই দেহের মূল বাদশা, অর্থাৎ দেহের বাদশা অন্তরের মধ্যে বসে আছে। অন্তর থেকে মস্তিষ্কের মধ্যে সে নির্দেশনা সাপ্লাই দেয়, আর সেই মস্তিষ্ক আত্মার নির্দেশনা অনুযায়ী গোটা দেহকে পরিচালিত করে এবং সেইভাবেই একটা মানুষের যাবতীয় অ্যাক্টিভিটিস পরিচালিত করে। এই কথাটা কেন বললাম? এই কথাটা এই জন্য বললাম যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা এবং আন্তর্জাতিক অঙ্গনের যত সিস্টেম পরিচালিত হচ্ছে, শিক্ষা দীক্ষা এবং সকল কারিকুলামের মূল টার্গেট এবং মূল লক্ষ্য হলো মানুষের যে মস্তিষ্ক, যে মস্তিষ্ক দিয়ে মানুষ চিন্তা করে, সেই মস্তিষ্ককে শার্প বানাও, সেই মস্তিষ্ককে দক্ষ করো, সেই মস্তিষ্ককে যোগ্য বানাও, যাতে একটা মানুষ ভালো সার্ভিস দিতে পারে, একটা মানুষ যেন ভালো কাজ করতে পারে, সে যেন কর্মদক্ষ হতে পারে। সারা দুনিয়ার মেহনতের মূল টার্গেট হলো মস্তিষ্ককে কেন্দ্র করে, আর ইসলামী শিক্ষার মূল টার্গেট হলো যে না শুধু মস্তিষ্ক নয়, বরং মস্তিষ্কের ভিতরে থেকে, অন্তর থেকে, বুকের বাম পাশ থেকে যেই অর্গানটা মস্তিষ্ককে পর্যন্ত নিয়ন্ত্রণ করতেছে, যার দ্বারা মস্তিষ্ক পর্যন্ত প্রভাবিত হচ্ছে খুব সূক্ষ্মভাবে, সেই জায়গাটাই হলো মানুষের আত্মা। আত্মা যতদিন পর্যন্ত পরিশুদ্ধ না হবে, ব্রেন ততদিন পর্যন্ত পরিশুদ্ধ হবে না। আর ব্রেন যদি পরিশুদ্ধ না হয়, মানুষের অর্গানগুলো সঠিক কাজ করবে না। মোহতারাম হাজিরান, প্রশ্ন হলো আত্মার পরিশুদ্ধি হবে কিভাবে? আত্মার পরিশুদ্ধি হয় কিভাবে? ইসলামী শিক্ষা এবং চলমান বিশ্ব ব্যবস্থায় যে সারা পৃথিবী জুড়ে যে শিক্ষা এবং যে জ্ঞান গবেষণা চলছে, তার মধ্যে মৌলিক একটা পার্থক্য, এই কথাটা আপনি নোট করে রাখবেন যে ইসলামী শিক্ষা এবং বর্তমান মানে পাশ্চাত্য প্রবর্তিত শিক্ষা দীক্ষা ব্যবস্থার মধ্যে মৌলিক পার্থক্য হলো এই, ইসলামী শিক্ষার মূল লক্ষ্য হলো মানুষের আত্মাকে পরিশুদ্ধ করা, আত্মাকে সঠিক করা। আর জাগতিক পাশ্চাত্য প্রদত্ত শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হলো মানুষের মস্তিষ্ককে পরিশুদ্ধ করা। এখন আত্মা মূল না মস্তিষ্ক মূল, এটা নিয়ে একটা ভিন্ন আলোচনা আছে। আলহামদুলিল্লাহ বিভিন্ন গবেষণার মাধ্যমে এটা প্রমাণ করে দেওয়া সম্ভব যে মানুষের মস্তিষ্কের চেয়েও আত্মা বেশি প্রভাবক। আত্মার প্রভাব মস্তিষ্কের উপর চলে, মস্তিষ্কের প্রভাব আত্মার উপর চলে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আত্মাকে পরিশুদ্ধ করবেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আত্মাকে পরিশুদ্ধ করবার জন্য আল্লাহ আসমানি ইলম দান করেছেন, ওয়াহির ইলম। ওয়াহির ইলম যেটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে, পয়গম্বরদের মাধ্যমে, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের মাধ্যমে জগৎবাসীর কাছে যে ইলম এসেছে, ওই ইলমটাই হলো মানুষের আত্মার পরিশুদ্ধের প্রধান চাবিকাঠি, প্রধান হাতিয়ার।
এই জন্য ভাই এলেমের খুব দরকার। এলেমের দরকার এই জন্য যে এলেমের দ্বারাই মানুষের আত্মা পরিশুদ্ধ হয়, এবং সেটা কোন এলেম? সেটা ওয়াহির এলেম, সেটা ওয়াহির এলেম। এই ওয়াহির এলেম যাদের কাছে আছে তাদেরকেও বুঝতে হবে এবং অন্যদেরকেও বুঝতে হবে যে এই ওয়াহির এলেমের ধারক যারা, তারা হলো প্রধানত মানুষের আত্মার চিকিৎসক, মানুষের হার্ট স্পেশালিস্ট। তারা হার্ট স্পেশালিস্ট হলেন তারা যাদের কাছে আসমানি ওয়াহির এলেম থাকে, এবং এই ওয়াহির এলেমের মাধ্যমে মানুষের ধীরে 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 মানুষের আত্মাটা পরিশুদ্ধ হয়। মানুষের আত্মা যখন পরিশুদ্ধ হয় তখন সেই আত্মা মস্তিষ্ককে সঠিকভাবে পরিচালিত করে, আর মস্তিষ্ক যখন সঠিক হয়ে যায় তখন মানুষের গোটা দেহ সুন্দরভাবে পরিচালিত হয়। এই জন্য ওলামায়ে উম্মত তাদের অনেক বড় দায়িত্ব এবং জিম্মাদারি। আলেম সমাজের প্রধান দায়িত্ব হলো, আলেম সমাজের প্রধান কাজ হলো মানুষের আত্মার উপর মেহনত করা, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করার মেহনত চালানো। এটা আলেমদের ফার্স্ট প্রায়োরিটি। একজন হার্ট স্পেশালিস্টের মূল কাজ কি? তার কাজ মানুষের স্নায়বিক চিকিৎসা।